তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC food si 2023-এর চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আপনারা যারা গত 16 এবং 17 তারিখে আপনাদের এক্সামটা কমপ্লিট করে নিয়েছেন, তারা নিশ্চয়ই আজকের ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেই ভিডিওটাকে ক্লিক করেছেন। তো দেখুন ফ্রেন্ডস, আজকের ভিডিও টাইটেল থাম্বনেলে আমরা যে বিষয়টা দিয়েছি সেটাকে একটু ভালো করে বুঝে নেবেন। আপনারা সকলে জানেন ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের ফুড এসআই রিক্রুটমেন্টের গত দুদিনের এক্সামের প্রায় প্রত্যেকটা শিফটেই প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত ইতিমধ্যে চাকরিপ্রার্থীদের পক্ষ থেকেও বেশ কিছু অভিযোগ কিন্তু উঠে এসেছে। ইতিমধ্যে বেশ কিছু গ্রুপ থেকে নতুন করে কিছু ডেট সিলেক্ট করা হয়েছে, অর্থাৎ আগামী 20 তারিখের ডেটটা সিলেক্ট করা হয়েছে। এই ডেটে চাকরিপ্রার্থীরা একত্রিত হয়ে কিন্তু তাদের এই নিয়োগে অস্বচ্ছতার যে অভিযোগটা উঠে আসছে, এই অভিযোগগুলো নিয়ে কিন্তু তারা পিএসসিতে গিয়ে পিএসসি ঘেরাও করতে চলেছে। এটা আপনারা কিন্তু সকলে ইতিমধ্যে জেনে গেছেন, আমরা একটা ভিডিওর মাধ্যমে বিষয়টা আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছি। তবে ইতিমধ্যে আপনারা যদি সোশ্যাল মিডিয়া সাইটগুলোকে ফলো করেন তাহলে কিন্তু সেখানে দেখবেন যে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনাদের একটা ফেক ইনফরমেশন দেওয়া হচ্ছে। সেখান থেকে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলা হচ্ছে যে নোটিফিকেশান জারি করে নাকি পিএসসি আপনাদের জন্য অফিসিয়ালিভাবে এক্সাম ক্যান্সেলের কিন্তু আপডেট দিয়েছে। তো এই আপডেটটা কিন্তু ফ্রেন্ডস আপনারা বিভিন্ন গণমাধ্যম থেকে পেয়েছেন। ইউটিউবেও দেখলাম ফ্রেন্ডস আমরা অনেক জায়গায় কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আপনাদেরকে এই বিষয়টা নিয়ে একটু সতর্কতা করার জন্যই বা একটু সতর্কতামূলক ইনফরমেশন দেওয়ার জন্য আজকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করেছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে একটাই কথা বলি যে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন গণমাধ্যম সূত্রে আপনারা জানতেই পেরে গেছেন অলরেডি যে আপনাদের কিন্তু প্রত্যেকটা শিফটের এক্সামই বা প্রত্যেকটা শিফটের কোশ্চেন পেপারই কিন্তু ফাঁস হয়ে গেছে বলে আপডেট রয়েছে। চাকরি প্রার্থীরা কিন্তু সকলেই এই বিষয়ের উপরে কিন্তু অভিযোগ জানিয়েছেন, আপনারা সকলেই কিন্তু জানেন ইতিমধ্যে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখেছি যে ফুড এসআই রিক্রুটমেন্টের কাট আপ কিন্তু এমনিতেই খুব হাই যায়। তো তারই সাথে সাথে যদি প্রশ্নপত্র প্রত্যেকটা শিফটেরই ফাঁস হয়ে যায় তো সেক্ষেত্রে কাট আপ কোথায় গিয়ে দাঁড়াবে এটা কিন্তু ফ্রেন্ডস আপনারা নিজেরাও কিন্তু বুঝতে পারছেন। তো সেই কারণে কিন্তু চাকরি প্রার্থীরা একটা ডিসিশন নিয়েছেন যে আগামী 20 তারিখে সকলে একত্রিত হয়ে কিন্তু পিএসসিতে যাবেন এবং সেখানে গিয়ে কিন্তু ফ্রেন্ডস তাদের এই অভিযোগগুলো কিন্তু পিএসসির আধিকারিকদের সামনে এবং পিএসসির চেয়ারম্যানের সামনে তুলে ধরবেন। তো এরই মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইউটিউবেও কিছু কিছু জায়গা থেকে রিলেটেড খবরাখবরগুলো আসছে এবং তারই সাথে সাথে মেনলি কিন্তু আমরা যদি ডাইরেক্টলি বিভিন্ন যে অফিসিয়াল সাইটগুলো রয়েছে সেই সকল সাইট থেকে আপনারা যারা চাকরি রিলেটেড ইনফরমেশনগুলো পান তো সেখানগুলোকে যদি আপনারা ফলো করেন, সেই ইনফরমেশনগুলোকে যদি আপনারা দেখেন, সেখান থেকে দেখবেন যে ফ্রেন্ডস আপনাদের জন্য কিন্তু একটা ফেক ইনফরমেশন দেওয়া হচ্ছে। সেখান থেকে বলা হচ্ছে যে নোটিফিকেশন জারি করে কিন্তু পিএসসি আপনাদের জন্য অফিসিয়ালিভাবে কিন্তু এটা ঘোষণা করে দিয়েছে যে প্রত্যেকটা শিফটের এক্সামই ক্যান্সেল হয়ে গেছে। তো এই ফেক আপডেটটা কিন্তু ফ্রেন্ডস আপনারা অনেকেই দেখেছেন। তো সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এটা সম্পূর্ণরূপে একটা ফেক ইনফরমেশন। এখনও পর্যন্ত আপনাদের কিন্তু এক্সাম বাতিল সম্পর্কিত কোনো খবর নেই। আপনাদের এখনও পর্যন্ত কিন্তু পিএসসির পক্ষ থেকে কোনো নোটিফিকেশন জারি করে ফুড এসআই রিক্রুটমেন্টের প্রত্যেকটা শিফটের এক্সামকে ক্যান্সেল করা হয়েছে এরকম কিন্তু কোনো আপডেট নেই। তো সম্পূর্ণরূপে নিশ্চিন্ত থাকতে পারেন, এক্সাম এখনও পর্যন্ত ক্যান্সেল হয়নি। তো চাকরি প্রার্থীরা বেশ কিছু অভিযোগ কিন্তু তুলে ধরেছে, প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে এরকম অভিযোগ কিন্তু উঠে আসে। তো পরবর্তীতে সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই চাকরি প্রার্থীরা তাদের অভিযোগগুলো জানায় এবং যে রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে রিক্রুটমেন্টটা চলে বা যে রিক্রুটমেন্ট বোর্ড কন্ডাক্ট করায় এক্সামগুলো, তো সেই রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে অবশ্যই কিছু স্টেপ কিন্তু নেওয়া হবে। তো সেই নিয়ে আমরা কিন্তু অনেকটাই আশাবাদী। তো চাকরি প্রার্থীটাকে বলবো অযথা এই ধরনের ফেক ইনফরমেশনে কান না দিয়ে সম্পূর্ণ রিয়েল ইনফরমেশনটা জেনে নিন যে আপনাদের এখনও পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো নোটিফিকেশন পিএসসির পক্ষ থেকে দেওয়া হয়নি এই রিলেটেড, এবং তারই সাথে সাথে কিন্তু অবশ্যই আপনাদের এক্সাম বাতিল সংক্রান্ত কোনো খবর কিন্তু নেই।
অবশ্যই আপনারা জেনে রাখুন, চাকরি প্রার্থীর পক্ষ থেকে আগামী 20 তারিখের ডেটটা সিলেক্ট করা হয়েছে। প্রত্যেকটা চাকরি প্রার্থী একত্রিত হয়ে কিন্তু আগামী 20 তারিখ পিএসসিতে যেতে চলেছে। সেখানে কিন্তু ফ্রেন্ডস তারা তাদের দাবিগুলোকে জানিয়ে দেবে এবং তার সাথে সাথে কিন্তু তারা এই যে অভিযোগগুলো উঠে এসেছে, এই অভিযোগগুলো নিয়ে কিন্তু তারা বেশ কিছু সওয়াল তুলে ধরবে পিএসসির কাছে। তো আশা রাখা যাচ্ছে যে পিএসসির কাছে এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন তুলে ধরলে অবশ্যই এক্সাম সম্পর্কিত পরবর্তী গুরুত্বপূর্ণ কিছু আপডেট কিন্তু তাদের পক্ষ থেকে অবশ্যই দেওয়া হবে এবং নিশ্চয়ই আপনাদের এই রিক্রুটমেন্টের ওপরে স্বচ্ছতা আবারও ফিরিয়ে আনা সম্ভব হবে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমরা দেখলাম ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ধরনের জব আপডেট রিলেটেড যে সকল ওয়েবসাইটগুলো রয়েছে সেখান থেকে কিন্তু সেই ধরনের কিছু ফেক ইনফরমেশন কিন্তু প্রোভাইড করা হচ্ছে চাকরি প্রার্থীদেরকে। তো তাই কিন্তু অনেকেই অনেকটাই টেনশনের মধ্যে পড়ে গেছেন, অনেকেই আমাদেরকে বারবার প্রশ্ন করেছেন, এই বিষয়গুলো নিয়ে মেসেজ করছেন। তাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কনফার্ম ইনফরমেশনটা জানিয়ে দিলাম এবং যে ভিডিওর টাইটেল থাম্বনেলটা দেখে আপনারা ভিডিওটাতে ক্লিক করেছেন, ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে বিস্তারিত ইনফরমেশনটা একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতেই পারলেন যে এই ধরনের ইনফরমেশন বা এই ধরনের থাম্বনেল দিয়ে যে ধরনের আপডেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবে অথবা আপনারা বিভিন্ন যে সকল নিউজ রিলেটেড পোর্টালগুলোতে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু সম্পূর্ণরূপে ফেক আপডেট। এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন জারি করা হয়নি পিএসসির পক্ষ থেকে এবং আপনাদের জন্য এখনও পর্যন্ত কিন্তু কোনো এক্সাম বাতিল সংক্রান্ত খবরাখবর কিন্তু উঠে আসেনি। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি। যখনই কোনো আদার্স আপডেট সরাসরি অফিসিয়ালিভাবে উঠে আসবে সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা বিস্তারিতভাবে আবারও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনাদের এই রিক্রুটমেন্টের একদম ফাইনাল জয়নিং পর্যন্ত যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন এবং লেটেস্ট যাবতীয় অথেন্টিক আপডেট সব কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।